2025-এ সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য আজকে তোমাদের শিক্ষাবিজ্ঞানের উপর থেকে তোমাদের একদম লাস্ট মিনিট সাজেশন তুলে হচ্ছি। এখানে অধ্যায়ের মধ্যে যেগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন সেইগুলো তোমাদেরকে পরপর বলে দিচ্ছি, অধ্যায় ওয়াইজই বলে দিচ্ছি। তার মধ্যে যেগুলো ভিভিআই লিখে দিয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই তোমরা কিন্তু এই প্রশ্নগুলো খুব ভালো করে তৈরি করবে। এই প্রশ্নগুলোকে এতটাই ইম্পর্টেন্ট যে যেগুলো ভিভিআই লিখে দিয়েছি এগুলো যদি তোমরা যথারীতি মতো প্র্যাকটিস করো বা এর মধ্যে যদি এখনো পর্যন্ত দু একটা যদি বাদ থেকে থাকে তাহলে কুইক কিন্তু সেগুলো আগে তোমরা আগে মুখস্থ করে নাও এবং খাতায় লিখে প্র্যাকটিস করে নাও, তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা কিন্তু খুব ভালো হবে। তবে পয়েন্টগুলো ভালো করে দেখে তোমরা লেখার চেষ্টা করবে, কারণ কিন্তু পয়েন্ট এডুকেশন মানে শিক্ষাবিজ্ঞান, পয়েন্টের উপর নির্ভর করে কিন্তু নাম্বারটা বেশি আসে। তো চলো আমরা দেখে নিই, বেশি সময় নষ্ট করবো না। প্রথম অধ্যায়, এখান থেকে কী কী প্রশ্ন রাখা হয়েছে দেখো। শিখন ও পরিণমনের মধ্যে সম্পর্ক কি? শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে দেখবে। দ্বিতীয় প্রশ্ন, আগ্রহ বলতে কি বোঝো? শিক্ষাক্ষেত্রে আগ্রহের ভূমিকা মূল্যায়ন করো, এটাও গুরুত্বপূর্ণ, ভিভিআই লিখে দিয়েছি তোমাদের। প্রেষণা কি? শিক্ষণের ক্ষেত্রে প্রেষণার ভূমিকা কি? আর প্রেষণা চক্রের বর্ণনা দাও। এটা তোমরা অতটা গুরুত্বপূর্ণ না হলেও মিডিয়াম প্রশ্ন ধরা হয়, তাও তোমাদের ভিভিআই লিখে দিয়েছি, কিন্তু এটা মিডিয়াম হিসাবেই তোমরা নিও। তারপরে প্রশ্ন দেখো, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে? স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। এটা কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব যথেষ্ট ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে কিন্তু তৈরি করবে। এবার দেখো 2 নম্বর অধ্যায় থেকে তোমাদের কি কি রাখা হচ্ছে দেখো। থর্নডাইকের শিখনে মুখ্য সূত্রগুলি উল্লেখ করো এবং শিক্ষাক্ষেত্রে তাদের প্রয়োগগুলি উল্লেখ করো বা গুরুত্ব লেখো। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ভালো করে কিন্তু প্রশ্ন তৈরি করবে, মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, অন্তর্দৃষ্টিমূলক শিখন কি? গেস্টালবাদীদের পরীক্ষাটি উল্লেখ করে শিক্ষাক্ষেত্রে এর ভূমিকা লেখো বা গুরুত্ব লেখো। এটা তারপরে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটাও তোমরা তারপরে খুব ভালো করে করবে এই অধ্যায় থেকে। তারপরে দুটো প্রশ্ন দেওয়া আছে দেখো, শিখনের কৌশল হিসাবে স্কিনার বক্স কি আর শিক্ষাক্ষেত্রে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। এটা তারপরে সংক্ষেপে যেটা স্কিনার বক্সের পরীক্ষাটি, এটা দেখে রাখবে, কারণ প্রশ্ন যদি কঠিন হয় তাহলে কিন্তু দিতে পারে, ইম্পর্টেন্ট রয়েছে তাই এখানে রেখে দিয়েছি। তার সঙ্গে আরো একটা প্রশ্ন দেওয়া আছে, প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনে পার্থক্য লেখো। এই পার্থক্যের দিক থেকে এটা দেওয়া হচ্ছে, এটাও তোমরা পড়ে রাখবে, কারণ এটা মিডিয়াম হলেও প্রশ্নটি কিন্তু গুরুত্ব কিছুটা হলেও দাবি রাখে, তাই রাখা হয়েছে। কারণ প্রশ্ন 100% কমন পেতে গেলে কিন্তু তোমাদেরকে একটু সংখ্যা বাড়িয়ে কিন্তু তোমাদেরকে তৈরি করা উচিত।
অধ্যায় 3, তৃতীয় অধ্যায়তে তোমরা জানো শিক্ষায় রাশিবিজ্ঞান থাকে, তাই এখানে অঙ্কের পার্টটা মিডিয়াম মোডের যে পার্টটা তোমাদের থাকে ওটা তোমাদের প্র্যাকটিসের উপর নির্ভর করে, তাই কিছু বললাম, স্কিপ করলাম ওখান থেকে। অধ্যায় 4, এখানে সেরকম কিছু প্রশ্ন ইম্পর্টেন্ট নেই, শুধু একটাই প্রশ্ন তোমরা করে নেবে। শিক্ষায় সমসুযোগের ধারণাটি ব্যাখ্যা করো অথবা শিক্ষায় সমসুযোগ কিভাবে সম্ভব, এই প্রশ্নটাই একটাই মাত্র গুরুত্বের দাবি রাখে, তাই একটাই দিয়েছি, তোমরা এটা ভালো করে তৈরি করে নিও। পঞ্চম অধ্যায় থেকে এখান থেকেও তোমাদের একটি মাত্র প্রশ্ন আমি রেখে দিয়েছি। গ্রামীণ বিশ্ববিদ্যালয় স্থাপনের ব্যাপারে রাধাকৃষ্ণন কমিশনের দৃষ্টিভঙ্গি কীরকম ছিল তা আলোচনা করো। গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরবর্তী অবস্থা সম্পর্কে কি জানো বা সুপারিশগুলো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, 2023-এও এসেছিল আগে, তাই তোমাদের যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন একটাই রাখা হয়েছে, ভালো করে দেখে রাখবে। অধ্যায় 6, এখান থেকে তোমাদের কি কি মাধ্যমিক শিক্ষা কমিশনের উপর কি করা দরকার সেগুলো দেখো পরপর বলে দিচ্ছি। মুদালিয়ার কমিশনের অপর নাম কি ছিল? মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার গঠন ও পাঠ্যসূচি বর্ণনা করো। প্রথম এই প্রশ্নটি করবে, এটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন দাবি রাখে। তারপর দ্বিতীয় প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে সুপারিশগুলি আলোচনা করো। এটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে তৈরি করবে। আর 2023-এ এসেছিল, তোমরা আবার 25-এ পরীক্ষা দিতে যাচ্ছ, যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষার লক্ষ্য বিষয়ে মুদালিয়ার কমিশনের সুপারিশগুলি আলোচনা করো এবং তার সঙ্গে সপ্তপ্রবাহ তথ্যটি বর্ণনা করো। এটা তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্থাৎ অধ্যায় 6 থেকে কিন্তু তিনটেই মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন বোঝা যাচ্ছে। তোমরা এই তিনটে প্রশ্ন কিন্তু ভালো করে করবে, তাহলে কিন্তু এখান থেকে তোমরা কমন পাবে। অধ্যায় 7, সপ্তম অধ্যায়, কোঠারি কমিশনের সুপারিশ অনুসারে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত সুপারিশগুলি লেখো, তার সঙ্গে পাঠ্যক্রম বিষয়ে আলোচনা করো। এই প্রশ্নটি করবি, এটা কিন্তু তারপরে মানে সপ্তম অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই লিখে দিয়েছি। দ্বিতীয় দেখো স্টেপে বৃত্তিমূলক শিক্ষার উপযোগিতাগুলি বর্ণনা করো, ভারতবর্ষে কারিগরি শিক্ষার সমস্যাগুলি আলোচনা করো। খুব মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে তারপরে এটি দেখবে। নেক্সট, উচ্চশিক্ষা মান উন্নয়নের জন্য বা উচ্চশিক্ষার লক্ষ্য সম্পর্কে কোঠারি কমিশন কি কি প্রস্তাব দিয়েছিলেন, এটা তারপরে দুটো প্রশ্নের পরের স্টেপে এটা গুরুত্ব, মানে মিডিয়াম প্রশ্ন হিসাবে আমার ধারণা। তো প্রথম দুটি প্রশ্ন ভালো করবে, তারপরে এটা মোটামুটিভাবে দেখে রাখবে। অষ্টম অধ্যায় দেখো, অষ্টম অধ্যায় থেকে তিনটে প্রশ্ন রাখা হয়েছে। অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় সম্পর্কে পর্যালোচনা করো, 2023-এ এসেছিল প্রশ্নটি, আবার খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রথমবারে এটা করতে হবে তোমাদের, যথেষ্ট গুরুত্বপূর্ণ।
দ্বিতীয় প্রশ্ন, 1986 সালে জাতীয় শিক্ষানীতি নতুন পরিকল্পনা সংক্ষিপ্ত বিবরণ দাও। তারপর এই প্রশ্নটি যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও তোমাদের ভালো করে করতে হবে। আর এই দুটো হয়ে গেলে তারপর নিচে একটি প্রশ্ন দিয়েছি, POA programme of action, যেটা 1992 বলতে মানে 1992 বলতে কি বোঝো আর এর মূল বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। এই তিনটে প্রশ্ন তোমাদের অষ্টম অধ্যায় থেকে দেওয়া হচ্ছে, তিনটেই গুরুত্বের দাবি রাখে, তবে প্রথম দুটো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর তারপরে POA এটা করবে। তো এইটা হচ্ছে গেল তোমার অষ্টম অধ্যায় থেকে। এবার দেখো নবম অধ্যায় থেকে তোমাদের কি কি গুরুত্বের দাবি রাখছে। নবম অধ্যায় থেকে প্রতিবন্ধী কাদের বলা হয়, প্রতিবন্ধী শিশুদের শ্রেণীবিন্যাস করো, প্রতিবন্ধী শিশুদের শিক্ষার সমস্যাগুলি কি কি। প্রথম এই প্রশ্নটি করবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যথেষ্ট, এই জন্য ভিভিআই লিখে দিয়েছি। দ্বিতীয় প্রশ্ন, ব্রেইল পদ্ধতি সম্পর্কে লেখো। এর আগেও অনেকবার ব্রেইল পদ্ধতি এসেছিল, তো যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা কিন্তু ব্রেইল পদ্ধতিটা, অন্ধদের যে ব্রেইল পদ্ধতি, এটা কিন্তু ভালো করে তৈরি করবে। তারপরে প্রশ্ন, অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতিগুলি সম্পর্কে লেখো। এটা 2023-এ এসেছিল এরকম ভাবে। তো অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতি বা শিক্ষা পদ্ধতিগুলো সম্পর্কে ভালো করে তোমাদেরকে তৈরি করতে হবে। তারপরে প্রশ্ন, মূক ও বধিরদের শিক্ষার উদ্দেশ্যগুলি আলোচনা করো। তারপরে এই প্রশ্নটি করবে। এই চারটে তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোনোটা বাদ দেওয়া যাবে না, কারণ এখানে কিন্তু ডিরেক্ট 8 দেয় না, 4 যুক্ত 4 ভাবে দেওয়া হয়ে থাকে, তো তোমাদের ভালো করে তৈরি করতে হবে। অধ্যায় 10, দশম অধ্যায় থেকে দেখো প্রথম প্রশ্ন তোমাদের রেখেছি, সর্বশিক্ষা কমিশন কি, সর্বশিক্ষা মিশন সফল করতে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা গৃহীত চারটি পদক্ষেপ উল্লেখ করো। মানে যে চারটে পদক্ষেপ অনেকগুলো আছে, তার মধ্যে চারটি উল্লেখযোগ্য পদক্ষেপ আলোচনা করো। এটা খুব গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে দেখবে। দ্বিতীয় প্রশ্ন দেখো, ভারতবর্ষের সর্বজনীন প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তা আলোচনা করো এবং সর্বজনীন প্রাথমিক শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর যে কোনো চারটে পদক্ষেপ লেখো। এটাও তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তারপর স্টেপ দিয়েছি, এখানে ভিভিআই লিখিনি, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। 3 নম্বর প্রশ্ন, সাক্ষরতা অভিযান কর্মসূচির চারটে প্রয়োজনীয়তা উল্লেখ করো। সাক্ষরতা কর্মসূচি অগ্রগতি পথে প্রধান অন্তরায়গুলি কি কি। তারপর এই প্রশ্নটিও যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে সবাই তৈরি করবে। সর্বশিক্ষা অভিযান কি, সর্বশিক্ষা অভিযানের যে কোনো চারটে উদ্দেশ্য লেখো, সর্বশিক্ষা অভিযানের সমস্যাগুলি লেখো বা সর্বশিক্ষা অভিযানের কর্মসূচি বা পদক্ষেপগুলি লেখো। এই প্রশ্নটা তারপরে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু খুব ভালো করে তোমাদেরকে তৈরি করতে হবে। আর নিচে দেখা একটা লেখা আছে, সর্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কতগুলো পদক্ষেপ সম্পর্কে আলোচনা করো। এরকম ভাবে প্রশ্নটা হুবহু 2023-এ এসেছিল, আর তোমরা 25-এ যাচ্ছ, মানে তোমারও যথেষ্ট গুরুত্বের দাবি রাখছে, সেই জন্য আমি এটা ছোট করে লিখে দিয়েছি, কিন্তু সবাইকে ভালো করে করতে হবে এটা।
11 মানে 11 অধ্যায় দেখো, জ্ঞান অর্জনের শিক্ষা, এখানে যে চারটে স্তম্ভ ডেলস কমিশন, এখানে একটা পড়ে গেছে গতবারে, তা তিনটে তোমাদের পড়ে আছে স্তম্ভ, তিনটে স্তম্ভ কিন্তু করতে হবে, করলে এখান থেকে একটা স্তম্ভ কিন্তু পাবে। জ্ঞান অর্জনের শিক্ষা বলতে কি বোঝো, এই শিক্ষা বাস্তবায়িত করতে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ। প্রথম জ্ঞান অর্জনের শিক্ষা এই স্তম্ভটি দেওয়া হলো। দ্বিতীয়, মানুষ হয়ে ওঠা শিক্ষার উদ্দেশ্য কার্যকারী করতে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, তারপর এই স্তম্ভটি করতে হবে, এটা আবার 2023-এ এসেছিল, খুব গুরুত্বপূর্ণ। 3 নম্বর, শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিভাবে শিক্ষার দ্বারা এই উদ্দেশ্য পূরণ করা সম্ভব। অর্থাৎ এই তিনটে আছে, জ্ঞান অর্জনের শিক্ষা, মানুষ হয়ে ওঠার শিক্ষা, আর তোমার হচ্ছে একত্রে বসবাসের শিক্ষা। তিনটেই কিন্তু তোমাদেরকে করতে হবে, কারণ যেটা বাদ দিয়ে যাবে দেখবে হয়তো সেটাই পরীক্ষায় দেবে। তো ওই জন্য তিনটে, গতবারে চারটে স্তম্ভ ছিল, একটা দিয়ে দিয়েছে, তাই সেটা বাদ দিয়ে বাকি তিনটে রয়েছে, তিনটে কিন্তু সবাইকে করে নেওয়া দরকার। এবং লাস্ট অধ্যায়, শিক্ষায় শিক্ষা প্রযুক্তি অবদান সংক্ষেপে আলোচনা করো, শিক্ষায় ইন্টারনেটের ভূমিকা আলোচনা করো, তারপরে এটা দেখবে দুটোই গুরুত্বপূর্ণ পরপর। আর কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে, তারপরে এটা দেখতে হবে। আর লাস্ট প্রশ্ন, শিক্ষা প্রযুক্তিবিদ্যা কাকে বলে, শিক্ষাক্ষেত্রে এর যে কোনো 8টি সুবিধা লেখো। এই প্রশ্নটি 2023-এ এসেছিল, ভালো করে কিন্তু দেখবে। এই হচ্ছে তোমাদের টোটাল প্রশ্ন। এই প্রশ্নগুলোকে তোমরা সম্পূর্ণভাবে তৈরি করলে এখান থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। তো ভালো করে পড়ো এবং ভালো করে পরীক্ষা দিও। আজকে ভিডিও বন্ধুরা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো সবাই।